অভিনন্দন জানিয়ে, শ্রদ্ধা জানিয়ে, নমস্কার জানিয়ে এবং রাষ্ট্রবাদী গৈরিক অভিনন্দন জানিয়ে আমি অল্প কয়েকটা কথা নিবেদন করে তুফানগঞ্জে যাব, ওখানে আরেকটি সভা আছে। এখানে আসার আগে আমি জলপাইগুড়ি হসপিটালে গেছি। কালকের টর্নেডোতে সত্তর জনের বেশি গুরুতর আহত হয়েছে, পাঁচজন মারা গেছে। তাদের পাশে দাঁড়ানোর ব্যবস্থা করেছি। একজন কাল মাঝরাতে এসেছিলেন, মাঝরাতে এসেছিলেন, ওনার চার্টার ফ্লাইট আছে, কারণ ওনার কাছে ডিআর লটারির ছশো কোটি টাকা আর সঞ্জীব গোয়েঙ্কার চারশো কোটি টাকা আছে। আমাদের কমার্শিয়াল ফ্লাইটে আসতে হয়। তো কাল রাত্রে উনি এসেছিলেন তু খিচ মেরি ফটো, ফটো তোলার জন্য এসেছিলেন। তারপরে জলপাইগুড়ির গ্রামগুলোয় গেছিলাম, সব রাজবংশী গ্রাম, কি নিদারুণ, শুধু টিন আর টিন উড়ে পড়ে আছে মাটিতে। চোখের সামনে আমি আটশো বাড়ি দেখেছি, একেবারে মাটির সঙ্গে মিশে গেছে। অত্যন্ত বেদনা নিয়ে এই দৃশ্য দেখে আপনাদের কাছে এসেছি। আমি তাদের প্রশ্ন করেছিলাম, নরেন্দ্র মোদীজি রাজধর্ম পালন করে বিয়াল্লিশ হাজার কোটি টাকা দিয়েছেন, পঁয়তাল্লিশ লক্ষ বাড়ি তৈরি হয়েছে বলে পিসিমণি লিখে পাঠিয়ে দিয়েছেন, আর গ্রামগুলোতে শুধু কাঁচা বাড়ি আর টিন, একটা পাকা বাড়ি নেই। চোর তৃণমূল আপনাদের সব গাড়িগুলো খেয়ে ফেলেছে। তাই এই নির্বাচনে বদলের ডাক দিয়ে বিধানসভার বদল, রাজ্যের বদল, তার আগে coochbehar থেকে পুনর্বার nishit pramanik কে জয়ী করার আবেদন নিয়ে আপনাদের দুয়ারে আমি হাজির হয়েছি। আমার সম্মানীয় সম্মানীয় গণদেবতা জনতা জনার্দন, না জাগিলে ললনা এ বিশ্ব জাগে না। এত মা এসেছে, মায়েরা এসেছে, দেবী শক্তি এসেছে, শক্তি স্বরূপারা এসেছে, এরা সবাই সন্দেশখালীর বদলা নেবে উনিশে এপ্রিল ইভিএম এ।
মাননীয় nishit pramanik, তার নতুন পরিচয় নেই, সফল রাষ্ট্রমন্ত্রী, কাশ্মীর থেকে কন্যাকুমারী, এই coochbehar এর রাজবংশী যুবকটি প্রধানমন্ত্রী আর স্বরাষ্ট্রমন্ত্রীর প্রতিনিধি হয়ে ঘুরে বেড়ায়। গর্বে আমাদের বুক ভরে যায়। তামিলনাড়ুতে গার্ড অফ অনার নিচ্ছে কে? আমার ভাই nishit pramanik। আবার কে? ইটানগরে গার্ড অফ অনার নিচ্ছে কে? আমার ভাই nishit pramanik। আবার কে? শ্রীনগরে সরকারি মিটিং করছে কে? আমার ভাই nishit pramanik। আবার কে? খেলো ইন্ডিয়া উদ্বোধন ইন্দোরে হায়দ্রাবাদে করছে কে? আমার ভাই রাজবংশী ভাই, উত্তরবঙ্গের ভূমিপুত্র, বাংলার তাজা নেতা nishit pramanik। আবার কে? মার্জিনটা ট্রিপল করবেন তো? চুয়ান্ন না কত ছিল না গতবারে? মাত্র পনেরো দিনের প্রস্তুতি, এবারে তো আড়াই মাসের প্রস্তুতি, দেড় লাখ পেরোবে তো? আরো বাড়াবেন তো? নিশ্চিত তো? নিশ্চিত দিল্লি যাচ্ছে। এইবার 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 ফির একবার, ফির একবার। মঞ্চে উপবিষ্ট জেলা সভাপতি এমএলএ সুকুমার রায়, জমিদাতা আশীর্বাদক নগেন্দ্রনাথ বর্মন, জাতীয় নেতা আমাদের অভিভাবক হেমচন্দ্র বর্মন, স্থানীয় বিধায়ক পরমপ্রিয় বরেনচন্দ্র বর্মন, mathavanga বিধানসভার সুশীল চন্দ্র বর্মন। সুশীল বাবুর একটা কাহিনী আছে। আমরা বিধানসভায় দুর্গাপূজার পরে বিজয়া সম্মিলনী করি, আর সুশীল দাকে বলি আপনি একটা গান করুন, ভাওয়াইয়া গান। সুশীলদা সঙ্গে সঙ্গে গান ধরেন, ফাঁদে পড়িয়া বগ্গা কাঁদে রে, ফাঁদে পড়িয়া বগ্গা কাঁদে রে, কাঁদে রে মানে কে? পার্থ গেছে জেলে, পিসি কাঁদে। কেষ্ট গেছে জেলে, পিসি মণি কাঁদে। বালু মল্লিক গেছে রেশন চোর জেলে, পিসি কাঁদে। শাহজাহান গেছে জেলে, পিসি কাঁদে। তাই তিনি আমাদের ওই গানটা করেন আর আমরা তাল মিলাই। যে ফাঁদে পড়ে আছে আমরা আরো বড় ফোন দেখতে চাই। পিসির আলালের দুলাল কয়লা ভাইপো কবে যাবে তার অপেক্ষায় বাংলা। তাই তো, তাই তো সবাই চোর ধরো, চোর ধরো, চোর ধরো, চোর ধরো, চোর ধরো। তৃণমূল মানে, তৃণমূল মানে, তৃণমূল মানে। উপবিষ্ট অভিজিৎ বর্মন নেতা, প্রদীপ সরকার নেতা, রাজীব সরকার, সুজিত সরকার, অমল বর্মন, মানস বর্মন, খোকন দাস, পবিত্র অধিকারী, সব মন্ডল প্রেসিডেন্ট, পদ্মশ্রী গীতা রায় বর্মন, সাবিত্রী বর্মন, মনোজ ঘোষ, সুনীল বর্মন সহ সম্মানিত মঞ্চ। আমি আপনাদের কাছে বলবো, এই নির্বাচন দেশের নির্বাচন। মোদিজিকে প্রধানমন্ত্রী চান তো সবাই? কেউ চান না তো দেশ ইউক্রেন হয়ে যাক, আফগানিস্তান হয়ে যাক, গাজা ভূখণ্ড হয়ে যাক, কেউ চান না? তাহলে ফের একবার, ফের একবার, ফের একবার। আর এই গুন্ডা উদয়ন গুহ বিরাট নেতা।